আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরবি গ্যাজেট নতুন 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 কালেকশন নিয়ে একবারে হাজির হলো। একবার নতুন কালেকশন দেখেন আমি কি কি কালেকশন দেখাচ্ছি। এই যে আর সিক্স আছে, লাইকা আছে, সনি আছে, এই যে স্যামসাং এর আছে, Samsung S twenty three ultra আছে, টু আলট্রা আছে, ওয়ান আলট্রা আছে। আজকে কেউ খালি হাতে যাবে না। পি থার্টি লাইট মানে হাওয়াই থেকে শুরু করে স্যামসাং থেকে শুরু করে সনি থেকে শুরু করে ওপো, ভিভো সব যত যা আছে সব আছে।
Google থেকে শুরু করে।
আজকে বক্স আছে, এই যে ইনটেক ফোন আছে, সব আছে। খালি অবশ্যই একটু ধৈর্য ধরে দেখবেন, অবশ্যই ধৈর্য ধরে দেখলে সব কিছু একবার ডিটেলস পাবেন। তো এটার জন্য কি করতে হবে, আমাদের যে আরবি গ্যাজেট চ্যানেলটা আছে এটা অবশ্যই আপনি ফলো করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ছোট ইয়াও আছে, আপনার ফেসবুক চ্যানেলও আছে, ফেসবুক চ্যানেলে আপনি ইয়া করে রাখতেন, ফলো করে রাখতে পারবেন।
ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব,
হ্যাঁ, লিঙ্ক দিয়ে দেবো অবশ্যই। তো আজকে কিছু কথা না বাড়ায় আমি দোকানের নামটা, আমার দোকানের ঠিকানাটা বলে দিই।
দোকানের অ্যাড্রেসটা বলেন,
জি, এটা হলো Dhaka Jamuna future park shopping মলের level four block A shop number তেতাল্লিশের B, R shop name RB gadget. আর ইয়া আমাদের নাম্বার দেওয়া আছে টাইটেলে বা ইয়াতে ডিসক্রিপশনে, অবশ্যই ফোন দিবেন, আমি আপনাকে পিক আপ করে নিয়ে আসবো। তো বেশি কথা না বাড়াই, আর যারা মনে করেন আসতে পারবেন না সেক্ষেত্রে কুরিয়ারেও নিতে পারবেন।
কোনো সমস্যা নেই,
আমরা সবসময় সাজেস্ট করি অবশ্যই দোকানে এসে নেওয়ার জন্য। তো কুরিয়ার যদি না আসতে পারেন তো সেক্ষেত্রে কুরিয়ার, কুরিয়ারের ক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা বুকিং মানি দিয়ে নাম ঠিকানা দিবেন, অবশ্যই ফোন ওখানে পাঠিয়ে দেবো, যেখানে নেবেন একবার খুলে দেখে নিতে পারবেন।
সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ, আজকে কি দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করবো এই যে Aquos আর সিক্স, খুব ভালো চলতেছে এটা Aquos R six gaming phone.
Aquos R six gaming phone
আজকে Aquos আর সিক্স সিস্টেম আপনার হলো, এরা অনেক সিস্টেম আছে, তো এই এটা কথা বলবো না। আজকে Aquos আর সিক্স মাত্র দিব সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো,
জি, সতেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন Aquos আর সিক্স। আরও আছে একুশ হাজার টাকাও আছে, উনিশ হাজার পাঁচশো টাকাও আছে আজকে।
Aquos আর সিক্স কন্ডিশন অনুযায়ী
হ্যাঁ, কন্ডিশন অনুযায়ী আজকে থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো।
জি, সতেরো হাজার পাঁচশো টাকা।
এরপরে
তারপর হলো লেইকা।
লাইকা, Leica one
জি, Leica, Leica latest one, এই ফোনটা অনেক চাইছেন, মানে দিতে পারি নাই, পরে আবার আসতে শেষ হয়ে যায়, এরকমই থাকে। লাইকা লেটিস ওয়ানও আছে বারো একশো আঠাশ জিবি আর বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটাও নিতে পারেন। এটা ট্রিপল এইট প্রসেসর আছে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি আছে, ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, এটাও নিতে পারবেন অ্যাকোয়াসের মতোই।
অ্যাকোয়াসের মতোই
এটা হলো, এটার প্রাইস আজকে থাকবে ক্যাপ সহ তেইশ হাজার টাকা, আর ক্যাপ ছাড়া নিলে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
ক্যাপ সহ তেইশ হাজার, মাত্র বাইশ হাজার পাঁচশো, ক্যাপের জন্য পাঁচশো কম।
জি, বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো কম।
এরপরে
আজকে ধামাকা যত যা দিব তা দিবই খালি।
সব ধামাকা
হ্যাঁ, সব ধামাকা। এই যে দেখেন এস টোয়েন্টি, হ্যাঁ এস টোয়েন্টি এতগুলো একটা দোকানে।
এস টোয়েন্টি, এতগুলো ফোন
এই যে দেখেন আমাদের আরবি গ্যাজেট, সব আরবি গ্যাজেট একটা গোনা, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা, সরি আটটা, আটটা আটটা একটা দোকানে আটটা।
গুনেন তো, একটা গোনা দেন তো, নয়টা, আটটা ডিভাইস একটা দোকানে আটটা,
দেখেন আমার হাতেই উঠতেছে না, এতগুলো আছে। এই যে দেখেন আপনি দেখা দিই, হ্যাঁ অবশ্যই, এই দেখেন পুরো একবারে ইয়ে আছে, ফ্রেশ মাল আছে, ফ্রেশ ফ্রেশ, পুরো ফ্রেশ।
ভালো করে ধইরা ধইরা হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, আজকে এটা হলো, আমি কিছু ডিটেলস বলে দিই। এটা হলো Samsung S twenty five G আটশো পঁয়ষট্টি প্রসেসর আছে, প্লাস এটা হলো আপনার ইয়াও আছে, হালকা কার্ভ ডিসপ্লে আছে,
ওই টাকা আলাদা রাখতাম, কিন্তু এর সারা তো হাতে নাই। পরে আমি আবার
হালকা কার্ভ,
সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, প্লাস ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও আছে।
নিয়ে হিসাব করে ফেলাইছি। পরে পরের দিন এটা চাইছে, এটা নিয়ে গেছে আপনার হচ্ছে কয় তারিখে, এক তারিখে নিয়ে গেছে, কিন্তু মাল আমি নিতে পারিনি।
এটা নিতে পারেন। এটার প্রাইস থাকবে বারো একশো আঠাশ জিবি মাত্র আজকে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এস টোয়েন্টি ফাইভ জি।
আট দুইশো ছাপ্পান্ন নাই?
আট দুশো ছাপ্পান্ন আছে, আট দুশো ছাপ্পান্ন আবার ডুয়েল সিম, বুঝছেন?
হ্যাঁ, same price.
ডুয়েল সিমটাও same price, same price, same price.
এরপরে কি থাকবে?
তারপরে অবশ্যই ধামাকা আজকে কমই থাকবে না। এই যে এস টোয়েন্টি ফাইভ জি আছে, S twenty five S twenty plus five G, এটা আজকে সিঙ্গেল সিমের দামে ডুয়েল সিম পাবেন।
আজকের ধামাকা S twenty five G, S twenty plus, সিঙ্গেল সিমের দামে ডুয়েল সিম,
জি, সিঙ্গেল সিমের দামে ডুয়েল সিম পাবেন। বলতে হবে যে আরবি গ্যাজেটের লাইভ দেখে ইয়ে দিছি। এটার প্রাইস থাকবে আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ফোন দিছি মাত্র ছাব্বিশ হাজার,
জি, ছাব্বিশ হাজার টাকা থাকবে, মাত্র ছাব্বিশ হাজার টাকা S twenty plus.
S twenty plus. এরপরে এস টোয়েন্টি টু,
তারপরে হলো এই যে এস টোয়েন্টি টু, এটাও অনেকগুলো আছে, আজকে যেহেতু কালেকশন আছে দেখাই দেবো।
হ্যাঁ
এই যে এস টোয়েন্টি টু, এটার প্রাইস থাকবে মাত্র আজকে ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছত্রিশ হাজার পাঁচশো, একবারে offer price. Offer price দিচ্ছি মানে অফার প্রাইস, আজকে অফার প্রাইস।
অফার প্রাইস। এর
তারপরে আরো কিছু কালেকশন আছে, আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ স্যামসাং এর কালেকশন দেখাবেন।
জি, স্যামসাং এর কালেকশনই আজকে দেখাই দিচ্ছি, একটু ইয়া, একটু একটু সময় দেন, আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই তো হিউজ কোয়ান্টিটি ফোন।
তারপরে আর আরো কিছু দেখাই দিই। এই যে মোটরোলা, মাঝখান দিয়ে মোটরোলার জন্য এত কথা বলছেন যে মোটরোলা ভাই আসে শেষ হয়ে যায়, দিতে পারি না, কালার কোয়ান্টিটি থাকে না।
মোটরোলা
আজকে মোটরোলা ঢুকছেই ছয়টা, ছয়টা ঢুকছে, ছয়টা, ছয়টার ভিতরে আপনি বাছাই করা যে কোনো একটা নিতে পারেন।
ছয়টা ঢুকছে।
ফ্রেশ কন্ডিশন আছে, এই যে দেখেন একবার ফ্রেশ কন্ডিশন আছে, একবার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, দ্রুত যোগাযোগ করবেন।
তো এটা নিতে পারেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র আজকে সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো।
জি, সাতাশ হাজার পাঁচশো টাকা একবার। এই যে, এই যে দেখে দেখে নেবেন।
একটা ঝাঁকি দেন, হ্যাঁ একটা ঝাঁকি দেন,
মোটরোলা এস প্লাস, হ্যাঁ মোটরোলা এস প্লাস।
দেখা দেখে নেবেন। হ্যাঁ, মোটরোলা Age plus.
জি জি,
এরপরে অনেক অনেক ফোন আছে, দেখেন অনেক ফোন আছে।
অনেক ফোন আছে। এই যে নতুন কালেকশন, এটা এই যে find x three pro, অনেকেই চাইছিলেন, এটা আমি দিতে পারিনি, মাঝখানে ঢুকতেছিল না, কিন্তু এটার চাহিদা অনেক।
হ্যাঁ, নতুন collection find x three pro, এটাও দেখা দিন।
এই যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, কার্ভ ডিসপ্লে আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, ট্রিপল এইট প্রসেসর আছে, কত সুন্দর।
ট্রিপল এইট প্রসেসর, আর কি লাগে?
আর ক্যামেরা দেন, এই যে ক্যামেরা, এই যে ক্যামেরা দেন, ক্যামেরা একদম মনে হয় জীবন্ত ঘাস, জীবন্ত ঘাস।
জীবন্ত ঘাস।
আর সামনে দেখেন একবারে সামনেও প্রচুর ইয়ে আছে। তো এটাও নিতে পারেন। এর প্রাইস রাখবো আজকে মাত্র বত্রিশ হাজার, বেচছি আমরা বত্রিশ হাজার না জানো, একবারে তিরিশ হাজার পাঁচশো টাকা, জান তিরিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার, তিরিশ হাজার পাঁচশো।
বলতে হবে আরবি গ্যাজেটের লাইভ দেখে ফোন দিছে অবশ্যই, বা স্ক্রিনশট দিবেন।
ওকে ওকে, স্ক্রিনশট দিয়ে ওকে অবশ্যই নিয়ে আসবেন।
আমাদের যে কোনো নাম্বার আছে, ওই নাম্বারে দুইটাতেই ইয়ে আছে, আমার কি ফেসবুকের সরি হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ দিলে বা ইমো দিবে, দিবেন, যেটাই হবে পাওয়া যাবেন, আমাদের পাঠিয়ে দিবেন।
ফেসবুক, হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ স্ক্রিনশট পাঠাই দিবেন।
এই যে ভেলভেট, Velvet Aurora colour, এই কালার পাওয়া যায় না খুব একটা, তো এটাও দিতে পারতেছে আজকে।
এরপরে এটা কি? L G velvet aurora glow colour.
আজকে কালেকশন ঢুকছে, এই জন্য দেখাই দিতেছি যে লাইভে ঢুকে একবার দেখাই দিতেছি যে আজকেই ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস থাকবে মাত্র আজকে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা,
একুশ না যান, বলতে হবে আরবি গ্যাজেট বিডি, তাহলে বিশ হাজার পাঁচশো করে দেবো, স্ক্রিনশট দিয়ে দিবেন একটা, আমাদের ইয়া করে দেবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
বিশ হাজার পাঁচশো। স্ক্রিনশট পাঠাই দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন।
জি, সাবস্ক্রাইব করে দিবেন। এই যে কিছু ফ্ল্যাগশিপ দেখা দিই, Flagship S twenty three ultra, হ্যাঁ থ্রি আলট্রা, একবারে ইনটেক কোয়ালিটির মাল, ইনটেক কোয়ালিটির মাল, একবারে ফ্রেশ মাল।
হ্যাঁ, দিয়ে দেন। Flagship three ultra, intact quality, এটা কয়েকদিন ইউজ হয়েছে মাত্র।
এটা বারো জিবি পাঁচশো বারো জিবি, এগুলো মনে করেন পনেরো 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 দিন, হ্যাঁ এরকম টাইপের ইউজ থাকে।
পাঁচশো বারো জিবি, দশ পনেরো দিন,
এটা এটার প্রাইস আজকে করে দেবো মাত্র বারো পাঁচশো বারো জিবি মাত্র চৌরাশি হাজার টাকা থাকবে।
মাত্র চুরাশি হাজার।
জি চৌরাশি হাজার টাকা এস টোয়েন্টি থ্রি আলট্রা, বারো পাঁচশো বারো জিবি, একবার ইনটেক মডেলের, হ্যাঁ ইনটেক মডেলের মতো প্রাইস।
S twenty three ultra intact model. এরপর আরও কিছু আলট্রা দেখতেছি,
হ্যাঁ অবশ্যই, এই যে এস টোয়েন্টি টু আলট্রা আছে, S twenty two ultra box সহ আছে, box ছাড়া আছে।
S twenty two ultra, S twenty one ultra, S দুইটাই আছে, বার্গেন্ডি কালার দুইটাই।
এই যে আজকে বক্স সহটা দেখা যায়, বক্স ছাড়া এটা একটা অফার প্রাইস দেবো, ধামাকা অফার প্রাইস, মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা, সাতান্ন হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি টু আলট্রা পাচ্ছেন।
হ্যাঁ, সাতান্ন হাজার পাঁচশো। আর বক্স ওটা
বক্স সহটা আমি দেখাই দিচ্ছি একবারে। বক্স সহটা এটা হলো ফিজিক্যালি ডুয়েল সিম আছে, সিঙ্গাপুর ভেরিয়েন্ট আছে।
ফিজিক্যালি ডুয়েল সিম,
হ্যাঁ এটা হলো বারো বারো দুশো ছাপ্পান্ন মনে হয়, হ্যাঁ এটা বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যালি ডুয়েল সিম, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা ইনটেক টাইপের কোয়ালিটি মাল। এটার প্রাইস থাকবে মাত্র আজকে পঁয়ষট্টি হাজার টাকা।
ইনটেক টাইপ, পঁয়ষট্টি হাজার, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, আবার ডুয়েল সিম।
জি পঁয়ষট্টি হাজার টাকা, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ডুয়েল সিম। হ্যাঁ তারপরে এগুলো তো দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ
এই যে এস টেন কয়েকটা আছে, আমি এস টেন দেখাই দিই।
হ্যাঁ, এস টেন দেখাই দেন, এস টেন দেখাই দেন, এটা দেখানো হয় নাই।
এই যে এস টেন, এস টেনও অনেকগুলো আছে, এস টেনও নিতে পারেন, বাসায় করে যে কোনো একটা নিতে পারেন, কালার কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, কালার আছে, অনেক কালার আছে,
এস টেনের প্রাইস রাখবো আজকে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকায় আজকে পেয়ে যাচ্ছেন S ten, S ten.
মাত্র উনিশ হাজার। S ten.
হ্যাঁ তারপর আরো কিছু অবশ্যই আবার এই যে ওয়ান আলট্রাও যে আছে, ওয়ান আলট্রা তবে দেখাতে ভুলে গেছি, ওয়ান আলট্রা টু আলট্রা দেখাই দিছি, ওয়ান আলট্রা দেখাই দিই।
এরপরে গুগলের কিছু ফোন দেখতেছি, গুগল। হ্যাঁ, স্যামসাং এর ওয়ান আলট্রা, টু আলট্রা এগুলো শেষ করে দেন।
ওয়ান আলট্রা একবারে বারো দুশো ছাপ্পান্ন জিবি আছে, বারো একশো আঠাশ জিবি আছে, বা হ্যাঁ ব্ল্যাক কালার, বারো একশো আঠাশ জিবি আজকে প্রাইস থাকে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
ব্ল্যাক কালার, মাত্র তেতাল্লিশ,
তেতাল্লিশ না জান, আরবি গ্যাজেট ভিডিওর জন্য বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো,
আর যেটা হলো দুশো ছাপ্পান্ন জিবি সেটা থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
জি পঁয়তাল্লিশ হাজার টাকা একবারে।
এরপরে S twenty
তারপরে হলো এই যে note twin note ten plus, জি note ten plus dual SIM আছে, সিঙ্গেল সিম আছে, যে যেটা নেয়।
note ten plus
সিঙ্গেল সিম থাকবে বত্রিশ হাজার পাঁচশো আর ডুয়েল সিম থাকবে তেত্রিশ হাজার পাঁচশো।
আর তেত্রিশ হাজার পাঁচশো।
জি তেত্রিশ হাজার পাঁচশো।
এরপরে
তারপরে হলো এই যে কিছু ইয়া দেখায় দিই, এই যে এস টোয়েন্টি ওয়ান প্লাসও ঢুকছে মেলাগুলো, হ্যাঁ এস টোয়েন্টি ওয়ান প্লাসও মেলা ঢুকছে, দেন খালি কালার কন্টেন্ট সব আছে।
S twenty one plus, colour আছে, কোয়ান্টিটি আছে,
বা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে আজকে তেত্রিশ হাজার পাঁচশো, আর একশো আঠাশ থেকে বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো।
একবারে ফ্রেশ মাল, একবারে ফ্রেশ মাল।
হ্যাঁ, ফ্রেশ মাল, A plus plus category.
হ্যাঁ Plus category, একবারে প্লাস, কোনো প্রকার ইয়া কমতি দিব না।
হ্যাঁ
এই যে তারপরে কিছুটা iphone দেখাই দিই, iphone বারো প্রো গুলো গেলে কই?
হ্যাঁ, iphone দেখাই দেন,
আচ্ছা বারো প্রো হয়তো এখানে নিয়ে গেছে।
iphone টুয়েলভ প্রো।
বারো প্রো মনে করেন, বারো প্রো মনে করেন যদি লাগে অবশ্যই ফোন দিবেন।
আচ্ছা, ইলেভেন দেখান।
বারো প্রো থাকবে আজকে মাত্র আপনার আটচল্লিশ থেকে বাউন্নর মতো, আটচল্লিশ থেকে বাউন্ন তিপ্পান্ন এরকম থাকবে, যে ব্যাটারি হেলথের উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে iphone ইলেভেন, আজকে iphone ইলেভেন একটা ধামাকা প্রাইস দেবো, চৌষট্টি জিবি, চৌষট্টি জিবি প্রাইসে তো পাবেন আজকে একশো আঠাশ জিবি iphone ইলেভেন, মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার, বত্রিশ হাজার পাঁচশো iphone ইলেভেন।
iphone ইলেভেন কি বলেন? বত্রিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, বত্রিশ হাজার পাঁচশো। আর যেটা একশো আঠাশ জিবি সেটা আজকে থাকবে, এটা একটু ব্যাটারি কম, মাত্র আশি হাজার, সরি আশি আছে, আশি না যেন কত আছে, ছিয়াশি আছে মনে হয়, হ্যাঁ না ছিয়াশি না বিরাশি, বিরাশি, বিরাশি আছে।
ছিয়াশি, এইটি সিক্স, বিরাশি, এইটা
হ্যাঁ, এটার প্রাইস থাকবে আজকে তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো, অরিজিনাল ব্যাটারি।
জি, তিরিশ হাজার পাঁচশো, অরিজিনাল, অরিজিনাল, একবার অরিজিনাল।
এরপরে iphone এক্সএস
তারপরে এই যে এক্সেস আছে, হ্যাঁ এক্সেস দুশো ছাপ্পান্ন জিবি আছে, চৌষট্টি জিবি আছে, যে যেটা নেয় সেটা নিতে পারবেন। সে আজকে এগুলোর প্রাইস থাকবে মাত্র দুশো ছাপ্পান্ন জিবি আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা,
জি, আঠাশ হাজার টাকা। তারপরে এই যে iphone একটা ছোট ছোট বাচ্চা আছে, iPhone eight, secondary phone হিসেবে এটা নিতে পারেন।
iPhone eight
এটার প্রাইস থাকবে আজকে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো।
জি, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা iphone চাইতেছেন।
এরপরে
তারপরে হলো এই যে Pixel seven pro, জি সেভেন প্রো দুইটা কালার আছে, যেটা হ্যাঁ white colour black colour, যেটা যেটা নেন দিতে পারবো।
Pixel seven pro, white colour, black colour,
এটা বারো একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
জি, বিয়াল্লিশ হাজার পাঁচশো, কমাই দিছে ভাই, কমাই দিছে এটা।
কমাই দিতে পারেন না? এটাই কমাই দিছেন।
হ্যাঁ, তারপরে পিক্সেল সিক্স আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র পঁচিশ হাজার টাকা।
এরপরে পিক্সেল সিক্স মাত্র পঁচিশ হাজার।
জি, পঁচিশ হাজার টাকা।
এরপরে
তারপরে হলো এই যে Pixel six A, হ্যাঁ সিক্স এ, এটাও অনেক আছে, দেখে দেখে একটা নিতে পারবেন।
Pixel six A, green colour, black colour, white colour,
হ্যাঁ, সব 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 এটা এটা এই পিক্সেল সিক্স এর আজকে প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো, হ্যাঁ বাইশ হাজার পাঁচশো।
এরপরে
তারপরে হলো এদিকে তো আকোস আর সিক্স দেখা যায়, কিছু ওয়াটারপ্রুফ দেখা দিই, যে কিছু ওয়াটারপ্রুফ সনের ভিতরে, এই যে আজকেই ঢুকছে, দিতে পার হ্যাঁ five mark three, colour quantity আছে, সিলভার কালার আছে, কালো কালার আছে, লাল কালার আছে, যে যেটা নেয় দিতে পারবো।
হ্যাঁ, এগুলা দেখানো হয়েছে, ওয়াটারপ্রুফ সনের ভিতরে দেখাই দেন। ফাইভ মার্ক থ্রি
আজকে এটার ধামাকা প্রাইস মাত্র উনিশ হাজার টাকা থাকবে।
মাত্র উনিশ হাজার,
উনিশ হাজার টাকায় এটা হলো পাচ্ছেন হলো এক্সপেরিয়া, হ্যাঁ five mark three waterproof device, জি ফাইভ মার্ক থ্রি।
waterproof device, five mark three. এরপরে five mark two
তারপরে যে five mark two, জি five mark two, five mark টুর প্রাইস থাকবে আজকে মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকায় waterproof.
জি সতেরো হাজার টাকা five mark two, হ্যাঁ ওয়াটারপ্রুফ। তারপর হলো এই যে কিছু আবার আছে টেন মার্ক ফোর, যে ten mark four, ten mark ফোরের প্রাইস থাকবে আজকে মাত্র সতেরো হাজার টাকা।
এরপরে ten mark four, ten mark four, হ্যাঁ
জি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার। এরপরে ten mark three
তারপর ten mark three, যে ten mark three, ten mark three price থাকবে আজকে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি পনেরো হাজার টাকা।
এরপরে ten mark two paste colour বারো হাজার টাকায়।
তারপর টেন মার্ক টু আছে, ten mark two এর price থাকবে আজকে বারো হাজার টাকা। জি এই যে বারো হাজার টাকা, জি বারো হাজার টাকা।
এরপরে
এই যে সনির আরেকটা ফোন আসছে, Sony Xperia ten plus, হ্যাঁ টেন plus একবার dual SIM, physically dual SIM plus একটা মেমোরিও ঢুকাইতে পারবেন, হ্যাঁ সেটাও ঢুকাইতে পারবেন।
ten plus dual SIM, মেমোরিও ঢুকাইতে পারবে।
অনেকগুলো আছে, অনেকগুলোকে বিক্রি করছে, এখন এই কয়টা আছে দিতে পারতেছি।
হ্যাঁ, সমস্যা
এটা এটার প্রাইস আজকে ধামাকা প্রাইস দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো, কি বলেন?
জি দশ হাজার পাঁচশো টাকায় Sony Xperia ten plus physically dual SIM, হ্যাঁ ফিজিক্যালি ডুয়েল সিম।
ten plus, হ্যাঁ। এরপর
তারপরে কিছু কম কম বাজেটের ভিতরে কিছু ফোন আছে, আমি দেখাই দিই।
হ্যাঁ, কম বাজেটের কিছু দেখাই দেন যাদের বাজেট একটু কম।
এই যে আপনার Reno eighty box charger সহ আছে, হ্যাঁ এটার প্রাইস থাকবে আজকে মাত্র তেইশ হাজার টাকা।
Reno eighty তেইশ হাজার টাকা, বক্স চার্জার সব কিছু আছে।
জি তেইশ হাজার টাকা বক্স চার্জার সহ সব।
এরপরে
তারপরে ওপোর এফ পনেরো আট একশো আঠাশ জিবি।
এফ পনেরো,
তারপরে আপনার ইয়ে আছে, ওর নাম কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, সুপার আমোলেড ডিসপ্লে আছে, এটারও কিন্তু বক্স সহ আছে। এই যে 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 বক্স, এটা একটা চার্জার দিয়ে দেবো তেরো হাজার পাঁচশো টাকা রাখবো।
এটারও বক্স আছে, তেরো হাজার পাঁচশো, চার্জার সহ
জি তেরো হাজার পাঁচশো চার্জার সহ, এক চার্জার বক্স সহ সব, জি সব সহ।
সব সহ। এরপরে
তারপরে যে স্যামসাং এ আরেকটা আছে এম চৌত্রিশ, এম চৌত্রিশ আট একশো আঠাশ জিবি, এটা কিন্তু এই চব্বিশে বেরিয়েছে, মার্চে না জানি কবে বেরিয়েছে।
এম চৌত্রিশ, M thirty four চব্বিশে রিসেন্ট মডেল।
হ্যাঁ, এম চৌত্রিশ আট একশো আঠাশ জিবি, এটা নতুন নিতে গেলেও ছাব্বিশ হাজার টাকার মতো রাখবে।
ও
তো এটার প্রাইস অত দিব না, আজকে প্রাইস থেকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
জি, উনিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আট একশো আঠাশ এম চৌত্রিশ।
এম চৌত্রিশ,
জি, এম চৌত্রিশ। তারপরে রেডমি এ থ্রি, জি রেডমি এ থ্রি ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকে মাত্র আজকে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এ থ্রি এগারো হাজার টাকা।
হ্যাঁ,
এরপরে
তারপরে হলো এই যে স্যামসাং এর এ তেইশ, স্যামসাং এর এ তেইশ আজকে এটার আজকে এটার প্রাইস একটা ধামাকা করে দেবো, ছয় একশো আঠাশ মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, বক্স হ্যাঁ বক্স, কালা জোস, হ্যাঁ কালা জোস।
এ তেইশ সতেরো হাজার পাঁচশো। কালারটা কিন্তু জোস।
এই যে তারপরে হলো রেনো ইলেভেন আছে, রেনো ইলেভেনও নিতে পারেন, এটার প্রাইস আজকে খুব একটা ধামাকা করে দেবো।
এরপরে ইলেভেন,
রেনো ইলেভেনের প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ধামাকা প্রাইস মাত্র আঠাশ হাজার।
জি, আঠাশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন ভাই।
এটা তো মার্কেটে
এটা মার্কেট মার্কেটে এমনি নিতে গেলে বত্রিশের নিচে কেউ পাবে না।
বত্রিশ চৌত্রিশের নিচে তো পাইবো না।
হ্যাঁ, এরকম এরকম এরকমই। তারপরে কম বাজেটের ভিতর কিছু আছে, এই যে ছয় হাজার এমএস ব্যাটারি, ছয় হাজার এমএস ব্যাটারি, এটার প্রাইস থাকবে আজকে পনেরো পনেরো না ষোলো হাজার টাকা এটা, হ্যাঁ ষোলো হাজার টাকা ব্যাটারি, ষোলো হাজার টাকা এটা, জি ষোলো হাজার।
এরপরে হ্যাঁ কম বাজেটের কিছু দেখাই দেন। ছয় হাজার ছয় হাজার এমএচ ব্যাটারি, চার্জ দিলে তো ভুলাই যাইব যে কোন দিন চার্জ দিয়েছে। ষোলো হাজার। এরপরে
তারপরে রেডমি টেন চার জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার টাকা থাকবে, জি দশ হাজার।
রেডমি টেন মাত্র দশ হাজার। এরপরে
তারপরে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান চার চৌষট্টি, এটার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা।
ওয়াই টোয়েন্টি ওয়ান। এরপরে
তারপর হলো রিয়েলমি সি পঁয়ত্রিশ, হ্যাঁ সি পঁয়ত্রিশ এটা আছে, এটা হলো চার একশো আঠাশ, এটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, জি বারো হাজার টাকা।
সি পঁয়ত্রিশ, এটার প্রাইস কত থাকবে? মাত্র বারো হাজার টাকা।
তারপরে এই যে পোকো আরেকটা আছে, Poco M four five G, হ্যাঁ এটাও এটাও আজকে বারো হাজার টাকা থাকবে, গেমিং ডিভাইস।
তারপরে Poco গেমিং ডিভাইস, হ্যাঁ। এরপরে দি
তারপরে যে ভিভোর আরেকটা ফোন আছে, ওয়ান প্লাস আরেকটা ফোন আছে, ভিভোর এই ফোনটা দিয়ে দেবো ছয় একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার টাকা, Vivo Y thirty one.
হ্যাঁ হ্যাঁ এটা কি model? Y thirty one
One প্লাসে আরেকটা আছে one plus N two hundred, এটা চার চৌষট্টি, এটার প্রাইস থাকবে আজকে বারো হাজার টাকা, জি বারো হাজার টাকা।
N two hundred বারো হাজার টাকা। আরেকটা এদিক ইয়েলো কালার দেখতেছি, এটা কি গোল্ডেন কালার?
এই ইয়েলো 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 ডাডি ফেলো, এটা হলো ওপো এফ টোয়েন্টি থ্রি, এটার প্রাইস থাকবে আজকে একুশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ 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 এফ টোয়েন্টি থ্রি একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে এই যে কিছু ইনটেক দেখা দিই, এগুলো তো দেখাই দিছি।
হ্যাঁ ইনটেক দেখা দেন বক্স।
ইনটেক হলো S twenty one ultra, এটা বারো জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে মাত্র আজকে একান্ন হাজার টাকা, জি একান্ন হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান আলট্রা।
S twenty one ultra মাত্র একান্ন হাজার।
তারপরে এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা, হ্যাঁ ছত্রিশ হাজার টাকা।
এস টোয়েন্টি ওয়ান মাত্র ছত্রিশ হাজার,
তারপরে এস টোয়েন্টি ওয়ান প্লাস আট জিবি একশো আঠাশ জিবি ইনটেক কোয়ালিটি মাল আছে, এই যে এটা, এটার প্রাইস থাকবে আজকে মাত্র আটত্রিশ হাজার টাকা, জি আটত্রিশ হাজার সাতত্রিশ হাজার করে দেবো, সাতত্রিশ হাজার, সাতত্রিশ, একবার সাতত্রিশ।
মাত্র আটত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার পাঁচশো, সাতত্রিশ।
তারপরে তারপরে এই যে স্যামসাং এর আর কয়েকটা দেখা দিই, স্যামসাং এর হলো এস এইট, স্যামসাং এর এস এইট এর প্রাইস থাকবে মাত্র আজকে চোদ্দ হাজার পাঁচশো টাকা, জি চোদ্দ হাজার পাঁচশো।
এরপরে এটা দিব কেমন? চোদ্দো হাজার পাঁচশো।
তারপর হলো এই যে Oppo Samsung A fifty three, Samsung A fifty three price থাকবে মাত্র আজকে, যেটা একটু হালকা আনফ্রেশ আছে, এগুলো প্রাইস থাকবে আজকে একুশ হাজার টাকা।
A fifty three, এটা তো ফ্রেশ, একটু আনফ্রেশ আছে না, সাইডে ডেন্ট আছে,
এটা আনফ্রেশ একটু আছে, আর এই যে এটা ফ্রেশ, এটা ফ্রেশ, এটা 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 প্রাইস থাকবে তেইশ হাজার টাকা, এটা প্রাইস থাকবে একুশ হাজার টাকা।
কি বল। এরপরে eighty two quantum two
তারপরে এই যে স্যামসাং এর A eighty two quantum two, হালকা মিনি কার্ভ আছে, ছয় জিবি একশো আঠাশ G B, in display fingerprint, super AMOLED display, আটশো পঞ্চান্ন প্রসেসর আছে। এটার প্রাইস থাকবে আজকে মাত্র বাইশ হাজার, বাইশ হাজার না, একুশ হাজার পাঁচশো করে দিলাম, যে একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো,
তারপরে স্যামসাং এর আরেকটা ছোট কম বাজেটে আছে স্যামসাং এ একত্রিশ, হ্যাঁ একত্রিশ থার্টি ওয়ান, এটার প্রাইস থাকবে আজকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, যে in display fingerprint, super AMOLED display.
একত্রিশ, থার্টি ওয়ান, চোদ্দো হাজার পাঁচশো, super AMOLED display, A ninety five G
তারপর হলো এই যে A ninety five G, A ninety five G আজকে প্রাইস করে দেবো মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, হ্যাঁ অফার প্রাইস।
উনিশ হাজার অফার প্রাইস।
তো আজকে এগুলোই ছিল মোটামুটি অফার প্রাইস আজকে। অবশ্যই যার যা লাগবে অবশ্যই জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেগুলো জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অন্য কোনো মডেল চয়েস থাকে সবই জানাবেন।
হ্যাঁ, কমেন্ট করবেন কে কোথায় থেকে দেখছেন, কমেন্ট করবেন।
তো আজকে ছিল এই পর্যন্তই, অবশ্যই ফোন দিয়ে জানিয়ে দিবেন কোন কোন মডেল লাগবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
টাকা দিব কেমনে?
আপনি।